নমস্কার, বাংলার বইঘর ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমি utteeya Sen. আজ আমি স্বামী বিবেকানন্দের বাণী ও রচনা সমগ্র এইটির সপ্তম খণ্ড মানে সাত নম্বর খণ্ডটি আমি আপনাদের দেখাচ্ছি। তো খুবই সুন্দর বই, নতুন করে কিছু আর বলার নেই। আর বইটি হার্ড কভারে তৈরি। আর বইটির ডিটেলস দেখে নিই কী আছে বইটিতে। সূচিপত্র দেখুন, এখানে পত্রাবলী আছে। পত্রাবলী মানে স্বামীজির লেখা যে সমস্ত চিঠিপত্র আছে তা আছে, কবিতা আছে, তারপর পরিশিষ্ট, তথ্যপঞ্জি আর নির্দেশিকা আছে। তো এইটিতে বেশিটাই পত্রাবলীরই বেশি অংশ আছে, বেশিটাই চিঠিপত্র লেখা আছে স্বামীজির। অবশ্যই এইগুলি পড়লে স্বামীজির একদম ভেতরকার কথাগুলো আপনারা জানতে পারবেন, বুঝতে পারবেন। তো সব মিলিয়ে অসাধারণ বই। স্বামীজিকে জানতে অবশ্যই পত্রাবলী আমাদের পড়া উচিত এবং জানা উচিত। তো এই বইটি দেখাবার ছিল আজকে আমাদের, তো আমি সেই জন্য উপস্থিত হয়েছিলাম। তো ভিডিওটি যদি ভালো লাগে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন এবং ভারতবর্ষের কোন প্রান্ত থেকে আমার ভিডিও দেখছেন তা অবশ্যই মন্তব্য করে জানাবেন। এবং এই বইটির পেজ সংখ্যা কত তা আমি আপনাদের বলে দিই। এই বইটির পেজ সংখ্যা হচ্ছে তিনশো ছিয়াত্তর পাতার বই। আর এই বইটি একশো কুড়ি টাকা মূল্যের বই। ওই সব বই মোটামুটি একশো কুড়ি থেকে একশো পঞ্চাশ টাকা মূল্যে পাওয়া যায়। আর এটি দশ খণ্ডে হয়, স্বামী বিবেকানন্দের বাণী ও রচনা। এর আগের খণ্ডগুলির ভিডিও আমার প্রিভিয়াস ভিডিও দেখতে পারেন, তাতে করে দেওয়া আছে। তো সবাই দেখবেন এবং এই বই অবশ্যই কিনতে পারেন, হাইলি রেকমেন্ডেড, এবং পড়তে পারেন। আপনার সমগ্র ভাবচেতনা অবশ্যই বদলে যাবে স্বামী বিবেকানন্দের বাণী ও রচনা পড়লে। তো আজকে ভিডিও এখানেই শেষ করছি। তো সবাই ভালো থাকবেন এবং ভারতবর্ষের কোন প্রান্ত থেকে আমার ভিডিও দেখছেন তা অবশ্যই মন্তব্য করে জানাবেন, তাতে আমি আন্তরিকভাবে অনুপ্রাণিত হই। সবাই ভালো থাকবেন।